দীর্ঘদিন ধরে স্কুলে যাওয়া বন্ধ, বাড়িতেই পড়াশোনা করতে বাধ্য হচ্ছে কচিকাঁচারা। অধিকাংশ ক্ষেত্রেই হয়তো গৃহশিক্ষক বা বাবা মায়ের তত্ত্বাবধানে হচ্ছে পড়াশোনা, কিন্তু এরকম অনেক দরিদ্র পরিবার আছে যাদের গৃহশিক্ষক রাখার ক্ষমতাও নেই। আবার বাড়ির বড়রাও অল্প স্বল্প লেখাপড়া হয়তো জানেন, কিন্তু বাচ্চাদের পড়ানো তাদের পক্ষে কার্যত অসম্ভব। তাহলে উপায়? তাদের স্নেহের সন্তান কি তাহলে পিছিয়ে যাবে? আর এবার এই সমস্যার সমাধান করতে এগিয়ে এলো বীরভূমের নানুর দক্ষিণ চক্রের আলিগ্রাম প্রাথমিক বিদ্যালয়। অভিনব পদ্ধতিতে পাঠদানের ব্যবস্থা করল বিদ্যালয় কর্তৃপক্ষ। পড়ুয়াদের যাতে অভিভাবকরাই ঠিকঠাক পড়াতে পারেন তার জন্য পাঠ্যসূচি অনুযায়ী তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করল বিদ্যালয়। এর ফলে অভিভাবকরা পাঠ্যপুস্তকের পড়াশোনা দেখে বুঝে ও শিখে নিয়ে তাদের সন্তান সন্ততিকে পাঠদান করতে পারবেন ও ছাত্রছাত্রীরাও তাদের বাবা মায়ের কাছ থেকে আনন্দ ও উচ্ছ্বাসের সাথেই শিখতে পারবেন বলেই মনে করছেন শিক্ষক শিক্ষিকারা। এই ধরনের পদক্ষেপে বেশ খুশি অভিভাবকরা।
আমরা যেটা জানলাম আজকে স্যারেদের যে নতুন কর্মসূচি, এটা আমাদের খুব ভালো লাগলো। আর আমাদেরও আবার নতুন করে আসতে হবে, ঠিক আছে, খুব ভালো কথা। আমাদেরও ট্রেনিং হবে। আমরা অনেকদিন আগে স্কুল করেছি, এখন তো আর সেই সুযোগটা নাই, তাহলেও বাচ্চাদের খাতিরে আমরা সেই সুযোগটা আবার নতুন করে পেয়ে যাচ্ছি। তো খুবই ভালো প্রযুক্তি, খুবই ভালো, খুব ভালো লাগলো শুনে। আমরা আসবো কাল থেকে আবার নতুন করে ক্লাস করব।
পড়াশোনা করিনি, স্যাররা যদি শিখে আমি মেয়েটাকে দিয়ে এসে যদি শিখি তাহলে আমি মেয়েটাকে পড়াতে পারবো, এটা আমাদের ভালোই হবে।
আর বিদ্যালয়ের পক্ষ থেকে এই অনন্য কর্মসূচির নামকরণ করা হয়েছে আমার সন্তান সেরা সম্পদ। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্বদেশ চ্যাটার্জি জানালেন,
আর শিশুদের সাথে দেখা না করতে পেরে আমরা খুব দুঃখিত। তো যাই হোক, দু হাজার একুশের নতুন বর্ষে আমরা একটা অভিনবত্ব রেখেছি, একটা কর্মসূচি, যে আমার সন্তান সেরা সম্পদ। এই কর্মসূচিতে আমরা ঠিক করেছি প্রত্যেকটা শিক্ষার্থীর অভিভাবকরা আসবে, কিভাবে পড়াতে হবে সেই পাঠদানের পদ্ধতি আমরা তাদেরকে জানাবো। শিশুদের কাছ থেকে উঠে আসা গার্জেনদের মাধ্যমে সমস্যার সমাধান করব আমরাই, সেটা বিদ্যালয়ে হবে। আমরা করোনা পরিস্থিতির জন্য তিন শিফটে ভাগ করেছি, বারোটা থেকে একটা প্রাক প্রাথমিক এবং প্রথম শ্রেণীর জন্য, এবং একটা থেকে দুটো ক্লাস টু এবং ক্লাস থ্রি, এবং চতুর্থ এবং পঞ্চম শ্রেণী, এটা কিন্তু দুটো থেকে তিনটে পর্যন্ত আমরা হবে। আমার বিদ্যালয়ে মোট একশো আটষট্টিটা শিক্ষার্থী রয়েছে।
এবং পাঁচজন পাঁচজন শিক্ষক শিক্ষিকা আমরা রয়েছি। তাদের মিলিত প্রয়াসে সিদ্ধান্ত আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা আমার সন্তান সেরা সম্পদ এই কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীদের কাছে কিছুটা অংশে হলেও আমরা পৌঁছতে পারবো বলে আমাদের অনুমান।
সমাজের ক্ষুদ্র সংস্করণ বিদ্যালয়, আর সেই বিদ্যালয়ের এই ধরনের কর্মসূচি যে গ্রাম তথা এলাকায় সাড়া ফেলেছে তা আর বলার অপেক্ষা রাখে না। অভিভাবক থেকে গ্রামবাসীরা সকলেই খুশি। আর এই উদ্যোগে যে ছাত্রছাত্রীরাও যথেষ্ট উপকৃত হবে তা মনে করছেন সকলেই। দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।